আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাইমু Risotto verdure ইতালিয়ানো। এটি Italy র মধ্যে একটি ফেমাস খাবার, রাইস দিয়ে, ভেরদুরা দিয়ে, এমনকি মাছ দিয়ে হয় বিভিন্ন আইটেমের। তো আপনাদেরকে আজকে দেখাইমু ভেরদুরা মানে সবজি দিয়ে। তো প্রথমে আমি সবজিগুলো কেটে নিচ্ছি। এখানে আপনার তিনজনের বুস সবজি আমি কাটতেছি, দুইটি জুকিনি, উনো কারোতা। যারা Italy তে থাকেন অবশ্যই চিনেন জুকিনি এবং কারোতা। তো আমি একজনের বুস বানাইমু। এখানে একটা প্যানতলা নিলাম, যেটার মধ্যে সবজিগুলো হালকা করে বেজে নিতে হবে, আপনারা দেখতে থাকুন। তো আরেকটা প্যানতলা বা পাদেল্লা, তো ওইটার মধ্যে আমরা রাইস চাউলটাকে হালকা ভেজে নেব। তো যেটার মধ্যে চাউল ভাজবো ওইটার মধ্যে তেল দিয়া দিলাম। এখন চাউলের প্যাকেটটা খোলার পর চাউল একজনের বুঝ, আপনাদের বললামই যে একজনের বুঝ আমি বানাইমো, একটু বেশি হয়ে গেছে। এই যে একজনের বুঝ এখানে। তো ওই চাউলটা যে পাদেল্লাটা রাখছিলাম তেল দিয়ে, তো হালকা একটু ভেজে নিমো। তো এদিক দিয়া যে সবজিগুলা ওইগুলা ভাজা হয়ে যাইতেছে। তো আর একটু এই যে লাল লাল হয়ে আসতেছে না, তো লাল লাল হয়ে আসলেই বোঝা গেল যে হয়ে গেছে, আর ভাজার প্রয়োজন নাই। তো চাউলটা একটু লাইরা দিবেন যাতে নিচে পুড়ে না যায়। তো এইদিকে আমার যে সবজিটা ওইটা কমপ্লিট, এই যে দেখেন লাল লাল হয়ে উঠছে। দেখুন এটা আমি আলাদা এখান থেকে চুলা থেকে তুলে যেখানে আগুন নেই বা হিট নেই ওই জায়গায় আমি রেখে দিব। তো এদিকে চাউলটাও দেখতে হবে যে হালকা হালকা যে ব্রাউন কালার, এই যে দেখেন কালারটা দেখা যাইতেছে। তো এরকম কালার যখন হইব তখন এটার মধ্যে পানি দিয়ে দিতে হইব। তো পানি আপনারা সবসময় গরম পানি ব্যবহার করবেন। দেখেন গরম পানি, তো পানি দেওয়ার পর এরকম ভাবে ফুটে উঠবে।
আরও একটু পানি দিতে হইব, মানে আপনারা পরিমাণ মতো পানি দিবেন যাতে চাউলটা সিদ্ধ হয়, কারণ সিদ্ধ হইতে প্রায় 4, 5 বা 10 মিনিট সময় নেবে। তো পানি দিয়া রাইখা দিলাম 10 মিনিটের জন্য। তো এদিকে আমাদের লাগবো গ্রানা। যারা Italy তে থাকেন অবশ্যই গ্রানা চিনেন, গ্রানা ফ্রেস্কো। তারপরে বুরো, 1 চামচ মাখন। তো এদিকে আমাদের এটা লাড়া রাখতে হইব সবসময়, যদি আপনি লাইরা না রাখেন তাহলে কিন্তু নিচে লাগার সম্ভাবনা আছে। তো একটু অলিভ অয়েল তেল দিয়ে দিবেন যাতে একটার সাথে চাউল যাতে একটার সাথে আরেকটা লাইগা না যায়। তো দিয়ে দিব আর একটু লবণ। তা আপনারা যতটুকু প্রয়োজন স্বাদ অনুযায়ী লবণ দিবেন। তো যখন চাউলটা একটু সিদ্ধ হয়ে আসবে তখন আপনারা ওই যেই সবজিটা হালকা ভেজে রাখছিলাম ওই সবজিটা ওই চাউলের ভিতরে মানে ভাতের ভিতরে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর আর একটু পানি দিতে হইব, কারণ চাউল এবং সবজিটা যাতে ভালোভাবে মিক্সড হয় বা এই সিদ্ধটা ভালো হয়। তো এইভাবে আমরা রেখে দিব আরও 2 মিনিট। তো 2 মিনিট যাওয়ার পর যে গ্রানা আর বুড়ো মাখন যে রাখছিলাম ওইটা দিয়ে দিব। মানে এইটা আপনারা লাস্টে দিবেন, সবার লাস্টে, যখন চাউল একদম হয়ে আসবে, মানে শেষ সময়, যখন আর 30 সেকেন্ড বা 40 সেকেন্ড বাকি, ওই সময় আপনারা ওই গ্রানা বুড়ো মাখনটা দিয়ে দিবেন। তো দেখতে পাইতেছেন সুন্দরভাবে মিক্স করার পর এরকম যখন হয়ে আসবে তখন প্লেট করার পালা। এই যে আমাদের Risotto verdure ইতালিয়ানো। তো আপনারা ঘরে বসে করতে পারবেন, শিখে রাখুন।